আল্লাহ মুর্শিদের ব্যবস্থাপনায় হুজুরের হাদিসটাকে আমরা ফলো করতে যাচ্ছি যে এক গ্লাস এক গ্লাস পানি, এক গ্লাস শরবত, একটা খেজুর, একটা ডিম, কিছু হইলেও যেন আমরা ইফতারি করাতে পারি। এবং এটার খেদমত অপরিসীম, যেটা হুজুর শিক্ষা দিয়েছেন আমাদেরকে, সেই সুবাদে আমরা আগামীকালকে আমার আব্বা আম্মার জন্য দোয়ার পরিপ্রেক্ষিতেও আমাদের আদর হোসেন, আমাদের মা, ভাই, ভাইজান এবং আমাদের দুই মেয়ে দুই বোনদের জন্য আমরা ইফতারি খাওয়ার একটা ব্যবস্থাপনা নিয়েছি।
ওইটা কি চিনি বেশি করে দিছো না ইয়ারই এত মিষ্টি? রুহ আফজারি চিনি দেওয়ার দরকার নেই, চিনি কম।
আমরা যেন সুন্দরভাবে এই ব্যবস্থাপনা সম্পন্ন করতে পারি, হুজুরের কাছে খাস দোয়া চাই। আল্লাহর কাছে খাস রহমত কামনা করি। আসসালামু আলাইকুম।
আজকে ইয়াংরা কয়েকজন বক্তব্য রাখুক। ইব্রাহিম ভাই, একদিন বুড়ারা বক্তব্য রাখবে, একদিন ইয়াংরা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধা হুজুর কেবলা আম্মাজান, দিনী ভাই বোন, দিনী ভাই বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর খাস রহমত, আল্লাহ তাআলা আমাদেরকে যে সুযোগ করে দিয়েছেন বহু দূর দূরান্ত থেকে দরবারে এসে সময় দেওয়ার। হুজুর কেবলা সবসময় একটা কথা বলেন, ওলি আল্লাহ হাজী মোর্শেদের পিছনে নামাজ পড়া, সহবতে থাকা, ইমানের সাথে তালকিনের সাথে হুজুর কেবলার সান্নিধ্য লাভ করা, কোটি কোটি গুণ অন্যান্য কোনো মসজিদ বা ইমাম সাহেব মুতওয়াল্লি তাদের পিছনে নামাজ পড়ার চেয়ে উত্তম।
হ্যাঁ, পানি পরে খাবো, কোরআন শরীফ লাগবে?
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন।
না, লাগবে না, লাগবে না,
এই এলাকার অনেক আমাদের মেহমান যারা দরবারে আসেন, আমাদের মসজিদে জায়গা হয় না, আমাদের ব্যবস্থাপনা নেওয়া দরকার।
দরকার নেই।
দীর্ঘদিন ধরে হুজুর কেবলা বলতেছেন আমাদের এই ব্যবস্থাপনা নিতে হবে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের যে মেহমানদারি, সেই মেহমানদারি আপনারা গ্রহণ করছেন। হুজুর কেবলার যে নির্দেশে আমাদের যে ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে সেই ব্যবস্থাপনা আপনারা অংশগ্রহণ করছেন। যদি ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর একটু সময় মতো যদি আপনারা আসতে পারেন তাহলে ভালো হয়। ইনশাআল্লাহ আমাদের রবিবারে সলেমান ভাই, তারপরে সোমবারে মনোয়ার নূর মানিক, মঙ্গলবারে মুস্তাহিদুল মাহিন, বুধবারে আমাদের শওকত ভাই দুই মেয়ে জেবা ফারজানা, শাকিরা আফজারা, এবং বৃহস্পতিবারে আমার আমার দাদির জন্য হবে, শুক্রবারে নাজিমুদ্দিন ভাইয়ের জন্য হবে। এইভাবে ক্রমান্বয়ে ধীরে ধীরে চলতে থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মেহমানদারির সাথে সাথে আমরা যেন হুজুর কেবলাকে খেদমত করতে পারি, এদিকে সবাই দৃষ্টি দিতে হবে। এবং মহিউদ্দিন ভাই যে কথাটা বললেন, হুজুর কেবলা মুক্তাগাছা বলেছিলেন এক গ্লাস পানি যদি আমরা রোজাদারকে খাওয়াতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হাজরা হাজরা আসওয়াদের পানি পান করাবেন, যে আমাদের পানির তৃষ্ণাই থাকবে না। আমাদের একটাই উদ্দেশ্য আদর্শ লক্ষ্য থাকবে, আমাদের যে ভলান্টিয়ার ভাইয়েরা, আমাদের দায়িত্ব থাকবে যে আমরা আমাদের যে মেহমান আসবেন সেই মেহমানদেরকে আমরা ইফতারি করাবো, খাওয়াবো। আমরা আমাদের এই হুজুরের এই কথাটা যেন আমরা মনে প্রাণে লালন পালন করতে পারি এবং সাথে সাথে নাইনটি নাইন পার্সেন্ট যে খেদমত দান, এটা যেন আমরা করতে পারি, হোল হার্টেডলি আমরা করতে পারি, এই দোয়া করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মনোয়ার নূর মানিক বাইরে গেছে, তাহলে মাহিন বলুক, আসতেছে, আসুক আসুক আসুক, উনি বক্তব্য রাখুক।
প্রতিষ্ঠিত হুজুর কেবলা এবং পীর ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। রমজান মাস এসেছে, আমরা রমজান মাসে হুজুরের সান্নিধ্যে থাকতে পারছি, এর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া জানাই। আর এটা নাম কি যে আল্লাহর কাছে আবেদন জানাই আমার পীর সাহেব এবং পীর সাহেবের পরিবার, সাথে আমাদের যারা যারা পীর ভাই বোন সবাই একসাথে যাতে সুস্থভাবে সুন্দরভাবে এই রমজানটা উদযাপন করতে পারি। এটা আমাদের, আমরা যখন এটা নাম কি যে মানে কোনো মানে আয়োজন করা হয়, সেখানে কিন্তু আমাদের অনেকের অনেক কিছু ভুল ত্রুটি, অনেকের অনেক কিছুই থাকে। এটা এটা কিন্তু এটা এটা কিন্তু এরকম যে যারা কিনা এই যে আমরা আরেক পীর ভাইয়ের কোনো দোষ দেখতেছি, যারা দেখতে পাচ্ছি তাদের কাছে এটা মনে রাখা উচিত যে আমরা মানে একজন পীর ভাই আরেকজন পীর ভাইয়ের আয়না স্বরূপ। অর্থাৎ আমি যখন দেখতে পাচ্ছি ওই জিনিসটা আমার মধ্যে আছে। তো আমরা নিজেরা নিজেরা সবাই নিজেদেরকে আহ কি রাখি, যে সংযত রাখি, নিজেরা এক আরেকজনের ভুল দেখে নিজেরা শিখি, নিজেদের মধ্যে থেকে ওটা সংশোধন করা যায় কিনা। দরবার, এখানে দরবারে অনেক অনেকেই আসছেন, বাইরে থেকে আসছেন, অনেকে আসছেন। এই দরবার সম্পর্কে অনেকে অনেক কিছু বলে গেছেন। তো আমি আমার আরেক পীর ভাইয়ের একটা বক্তব্য বলি। তিনি বলেছেন যে দরবার, এই হাক্কানি দরবার, এটা নিয়ে পীর সাহেবের বক্তব্য শুনে সবাই এটুকু বলবে যে এটা হাক্কানি দরবার, এবং পীর সাহেবের পীর সাহেব সম্পর্কে কোনো রকম কারো কোনো ডাউট নাই। কিন্তু একটা মজার ব্যাপার বলে রাখি, সেটা হলো এটা হলো মধু যেমন মিষ্টি, এটা সবাই বলবে, এক থেকে সবাই বলবে মধু মিষ্টি, কিন্তু মধু কিন্তু হজম করার শক্তি কিন্তু সবার নাই।
তো যার কারণে অনেকেই দরবারে এসেছে, অনেকেই চলে গেছে দরবার থেকে। যারা চলে গেছে তাদের এই মধু হজম করার ক্ষমতা নাই। আল্লাহ আমাদেরকে, আমরা অনেক গুনাহগার বান্দা, কিন্তু আল্লাহর অশেষ রহমত আছে আমাদের উপর, আমাদের পীর সাহেবের আমাদের উপর মানে এটা নাকি যে অনেক নেক নজর আছে, যার কারণে আমরা এখনো দরবারে ঠিক আছি আলহামদুলিল্লাহ। আমি হুজুরের কাছে হুজুরের কাছে হুজুরের মাধ্যমে আল্লাহর কাছে সবার জন্য ক্ষমা প্রার্থনা করছি, নিজের জন্য এই রমজানটা যেন আমাদের নাজাতের জরিয়া ওসিলা হয়ে যায়। আসসালামু আলাইকুম।
মাজরুল ভাই বলেন কিছু। বল। আসে না সাউন্ড, আসে না সাউন্ড, ডিস্টার্ব দিচ্ছে নাকি? আসছে আসছে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এখানে উপস্থিত আমাদের
দাও দাও
সম্মানিত পীর মুর্শিদ হুজুর
বড় ভাইকে দাও,
উপস্থিত আছেন, ভিতরে আম্মাজান সহ পীরমা সহ আমাদের এখানে ভাইরা উপস্থিত সম্মানিত মুসল্লিগণ সহ ভাই বোনেরা, সকলের প্রতি রইল সালাম।
বড় ভাইকে দিও।
আর সালাম দিলে আবার সালামের উত্তর জোরেই দিতে হয়। আর কারণ সালামের উত্তর দেওয়া ওয়াজিব। অনেকে মনে করে আচ্ছা সবাইকে তো দিতে একজন দিলেই হয়, সবারই আসলে দেওয়া উচিত। আজকে এই আসরে আসলে আমার মতো একজন নগণ্য গুনাহগার বান্দা, আমার বলার কোনো যোগ্যতা নেই।
কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের একজন নগণ্য গুনাহগার বান্দা। আমরা চেষ্টায় আছি আল্লাহ রাব্বুল আলামিনের একজন খাঁটি গোলাম হওয়ার জন্য চেষ্টায় আছি। আমাদের পীর মুর্শিদের মাধ্যমে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ আমাদের সর্বশ্রেষ্ঠ প্রাণপ্রিয় মহানবী রাসূল করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাঁটি উম্মত হওয়ার চেষ্টায় আছি। আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের কামিয়াব করেন। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমাদের এই লালকুঠি দরবার শরীফ ডে বাই ডে উত্তরোত্তর উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের পীর মুর্শিদ কেবলা, আমাদের মরহুম মুর্শিদ কেবলার দোয়া, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমাদের বর্তমান হুজুর কেবলার সুদক্ষ সুযোগ্য নেতৃত্বে রাব্বুল আলামিনের অশেষ রহমতে অনেক ইমপ্রুভমেন্টের দিকে এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই রহমতের মাস রমজান মাস আজকে এমনিতেই দুনিয়ার বুকে রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস এই রমজান মাস, আবার তার মধ্যে আবার আরেক পবিত্র দিন শুক্রবার জুম্মার দিন। এই জুম্মার দিন এই রহমতের মাস আমাদের রমজান মাস শুরু হলো। আবার তার উপরে আবার জুম্মার পরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বৃষ্টির মধ্য দিয়ে আবার আজকের পহেলা রমজানকে আমরা বরণ করে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অনেক শুকরিয়া, অনেক অনেক রহমত আমাদের মাঝে রাব্বুল আলামিনের শুরু হয়েছে। আমরা রাব্বুল আলামিনের নিকট দোয়া করি, প্রার্থনা করি, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই পীর মুর্শিদ আমাদের হুজুর কেবলার হাতের মধ্য দিয়ে আমাদের মাঝে আরো বেশি বেশি করে রহমত বরকত দান করুক, আমাদের এই দরবারে, আমাদের এলাকায় এবং আমাদের বাংলাদেশে সহ সারা বিশ্বের সকল মুসলিম ভাই বোনেরা যাতে সহি সালামতে, নিরাপদে, নির্বিঘ্নে থাকতে পারে এবং সারা বিশ্বে আমাদের এই ইসলাম ধর্মের বিরুদ্ধে একটি শত্রু আছে, একটি শয়তান চক্র আছে, সেটা প্রধান শত্রু চক্র হলো সেই ইসরায়েলের ইহুদি চক্র।
এই ইহুদি চক্র আজকে সারা বিশ্বের বিভিন্ন জায়গায় শান্তিকে বিনষ্ট করার জন্য বিভিন্ন একের পর এক চক্রান্ত করছে। আসুন আমরা এই মাহে রমজানে রব্বুল আলামিনের নিকট দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন হয় তাদেরকে হেদায়েত করুন, আর নতুবা সেই ইহুদি শয়তান চক্রকে আল্লাহ রাব্বুল আলামিনের আসমানি জমিনি গজব দ্বারা তাদেরকে ধ্বংস করে দিন। এই ইহুদি শয়তান চক্র ধ্বংস হয়ে দুনিয়ার বুকে একটি শান্তি বিরাজ করুক। আর তার লক্ষ্যেও আমাদের এই বিশ্বে মধ্যপ্রাচ্যে নূতন মেরুকরণও শুরু হয়েছে। আসুন আমরা রব্বুল আলামিনের নিকট দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সারা বিশ্বে মুসলমান ভাই বোনদেরকে হেফাজত রাখুন। আমাদের বাংলাদেশকে, বাংলাদেশ থেকে করোনা ভাইরাস সহ সকল ধরনের ভাইরাসকে দূর করে দিয়ে আমাদের বাংলাদেশ যাতে নিরাপদে, নির্বিঘ্নে, সুস্থ সুন্দরভাবে আমরা জীবনযাপন করতে পারি, আমরা যাতে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পথে এবং আমাদের সর্বশ্রেষ্ঠ প্রাণপ্রিয় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে আমরা এগিয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই তৌফিক দান করুক। সবাইকে জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। দ্বিতীয় হিজরিতে এই আয়াতটি অবতীর্ণ হয় এবং এই আয়াতের মাধ্যমেই উম্মতে মুহাম্মদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়। রোজা সংক্রান্ত যত আলোচনা, এই আলোচনা সূরা বাকারার এই জায়গাতেই করা হয়েছে। একশো চুরাশি থেকে শুরু করে এর পরবর্তী কয়েক আয়াতে রোজার মাসলা মাসাইল বর্ণনা করা হয়েছে, এই জায়গাতেই, আর কোথাও নেই। তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য সিয়াম সাধনাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর।
যখনই এই আয়াত নাজিল হলো আল্লাহ নবীর উপর এবং রোজা রাখা ফরজ আল্লাহ নবী ঘোষণা করলেন, তখন হ্যাঁ আর যতটুকু শোনা যায় অনেক শুনছে, ঠিক আছে। আচ্ছা, তো কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী উম্মতদের উপর। কেন বললেন এই কথা? তার কারণ হলো উম্মতে মুহাম্মদী মনে করতে পারে যে এ কেমন হলো, এক মাস আমরা রোজা রাখবো, সিয়াম সাধনা পালন করব, এটা অনেকে তার নিজের মনের মধ্যে কষ্ট হিসেবে নিতে পারে। আল্লাহ জানিয়ে দিলেন এই রোজা তোমাদের উপরই নয়, বরং পূর্ববর্তী সকল উম্মতের উপর এই রোজা ফরজ ছিল। কিন্তু হ্যাঁ, রোজার নিয়ম কানুন ভিন্ন ছিল তাদের। যেমন হযরত আদম আলাইহিস সালামের শরীয়তে প্রতি মাসে তিনটা রোজা ফরজ ছিল। প্রতি মাসের চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন রোজা রাখা ফরজ ছিল, ফরজ ছিল। এটাকে তারা বলতো আইয়ামে বীজের রোজা, আমরা এখন বলি। এই তিনটি রোজা তারা পালন করত। তো দেখুন, প্রতি মাসে যদি তিনটি রোজা ফরজ হয়, বছরে ছত্রিশটা রোজা তার উপর ফরজ। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামের শরীয়তে তারা ছত্রিশটা রোজা ফরজ হিসাবে পালন করত। পরবর্তীতে ইহুদিরা এসে, বনি ইসরায়েলরা এসে তাদের উপর চল্লিশটা রোজা তারা ফরজ করে। এই তিরিশের সাথে আরো ছত্রিশের সাথে আরো চার যোগ করে রোজার পরিমাণ হয়ে যায় চল্লিশ। পরবর্তীতে যখন খ্রিস্ট ধর্ম আসে, খ্রিস্ট ধর্মের এরা আরো দশটা রোজাকে যোগ করে। তাদের একজন বড় সেন্ট ছিল, তার ইন্তেকালকে কেন্দ্র করে তারা এটার সাথে আরো যুক্ত করে পঞ্চাশটা করে রোজা, তারা প্রতি বছর পঞ্চাশটা ফরজ রোজা পালন করতো খ্রিস্টানরা। ফাস্টিং বলতো তারা এটাকে। আল্লাহ নবী যখন আসলেন তখন এই রমজানের এক মাস রোজার আগে আশুরার রোজা মুসলমানদের উপর ফরজ ছিল। আশুরার রোজা পালন করতেন আল্লাহ নবী ফরজ রোজা হিসাবে। এরপর পরবর্তীতে যখন রমজানের রোজা নাজিল হলো, তখন ওই আশুরার রোজা বা অন্যান্য রোজাকে ঐচ্ছিক করে দেওয়া হলো। তাই আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, এই রোজাকে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরেও ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা খোদা ভীরু হতে পারো, যেন তোমরা আল্লাহ ওয়ালা বান্দায় পরিণত হতে পারো।
একটা কথা মনে রাখবেন, রমজান মাস আসার পর আপনি যদি পরিবর্তিত না হন ধর্মের ক্ষেত্রে, এবাদতের ক্ষেত্রে, আপনার মধ্যে যদি কোনো পরিবর্তন না আসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবেন, এই রোজা আপনার হবে না। এই রোজায় আল্লাহর কোনো দাম, কোনো দরকার নেই এই রোজার। আল্লাহ আল্লাহর নবী নিজে বলেছেন, ফামাল্লাম ইয়াদা কাউলা যুর ফালাইসা লাহু হাজাতুন আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি অনর্থক কথা, মিথ্যা কথাকে পরিহার করতে পারল না, সেই ব্যক্তি পানাহারকে পরিহার করবে, এর কোনো মূল্য নাই। রোজার আগেও আপনি নামাজ ঠিক মতো পড়তেন না, রমজান মাস আসার পরেও আপনি নামাজ ঠিক মতো পড়ছেন না, কি কি বোঝা গেল যে রমজান মাস আপনার মধ্যে আসলে কোনো পরিবর্তন নিয়ে আসতে পারেনি, কোনো লাভ হয়নি। রোজার আগেও আপনি কোরআন তেলাওয়াত করতেন না, রমজান আসার পরেও আপনি কোরআন তেলাওয়াত করছেন না, তার মানে বোঝা গেল রমজান মাস কোনো পরিবর্তন আপনার মধ্যে নিয়ে আসেনি। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, একটা মানুষ তার জীবনে কয়টা রমজান মাস পেতে পারে? সে যদি সত্তর বছর বাঁচে, ধরেন সে সত্তর বছর বাঁচলো, প্রথম বারো রমজান মাইনাস করেন, প্রথম বারো রমজান মাইনাস করে দেন, তাহলে সত্তর থেকে আটান্ন। রোজার মাহাত্ম্য বুঝতে বুঝতে আরো কয়েক রমজান চলে যায়। আপনি হিসাব করেন আপনার সামনে কয়টা রমজান আর বাকি আছে। তাহলে এই রমজানকে কিভাবে আপনার পালন করা উচিত? মাহে রমজানুল মোবারক এটা আল্লাহর তরফ থেকে একটি নিয়ামত বান্দার জন্য। এই নিয়ামতকে আপনি যদি পেয়ে হারান, আপনার চেয়ে দুর্ভাগা ব্যক্তি আর কেউ নেই। কাজেই আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, অলসতাকে পরিহার করুন, অলসতাকে পরিহার করুন। অনেকেই রমজান মাসে ফজরে জামাতে আসে না, ফজরে সে জামাতে আসে না, সেহরি খায় নামাজ টামাজ পড়ে ঘুম। রমজান মাসের জন্য অলসতাকে পরিহার করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন মাহে রমজানুল মোবারককে যথাযথভাবে ব্যবহার করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। আজকে খাওয়া দাওয়া ছিল আমাদের মহিউদ্দিন ভাইয়ের আব্বা আম্মা,
দাদা,
আচ্ছা আব্বা আম্মা দাদা, আব্বা আম্মা কালকে।
আব্বা আম্মা কাল
আচ্ছা, আপনার দাদার নাম কি ছিল?
দাদা মনসুর আহমেদ, মনসুর আহমেদ
কি ছিল? মনসুর আহমেদ। উনি কি করতেন?
কৃষক,
আচ্ছা, কোথায় দেশে বাড়ি কোথায় ছিল? যে নোয়াখালীতে ছিল।
নোয়াখালী,
ওনার দাদার জন্য, দাদা দাদি নাকি না দাদা দাদা দাদি সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের আজকের এই যে আয়োজন ওনার দাদা দাদির পক্ষ থেকে ছিল, এতজন রোজাদারকে ওনারা খাইয়েছে, এর যাজা যেন আল্লাহ তাদের কবরে আল্লাহ পৌঁছে দেয়।
দাদা দাদি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فحييه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. اللهم اغفر لهم وارحمهم مغفرة ظاهرة وباطنة وآقنهم من عذاب القبر وعذاب البعث وعذاب الحشر وعذاب الحساب وعذاب البلسرات وعذاب النار. اللهم افتح قبرهم إلى باب الجنة وارفشهم من فراش الجنة والبسهم من لباس الجنة. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলে যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের ওসিলায় আমাদের সবাইকে কবুল ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।